আজকের রেসিপি খাসির চর্বি দিয়ে চানা মশলা। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খাসির চর্বি দিয়ে চানা মশলার একটি রেসিপি নিয়ে। খাসির চর্বি দিয়ে চানা মশলা তৈরি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম কাবলি ছোলা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি খাসির চর্বি। সবার প্রথমে আমি খাসির চর্বি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। চর্বি আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। চর্বি আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কাবলি ছোলা আমি আবারও জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চানা মশলা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো Refined oil. এবার দিয়ে দেবো তিন চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আর লাগছে পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুনের পেস্ট। এখানে রয়েছে তিনটে পেঁয়াজ, একটা ছোটো সাইজের রসুন, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর লাগছে টমেটোর পেস্ট। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে টমেটো বেটে নিয়েছি। এক চামচ ভাজা মশলা। ভাজা মশলায় রয়েছে জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা ও তেজপাতা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দেব খাসির চর্বি। মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
চার পাঁচ মিনিট মশলার সাথে চর্বি কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভিজিয়ে রাখা চানা। মশলা ও চর্বির সাথে চানা বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। হাই টু মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট রান্না করব। পাঁচ ছ মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে মশলা ও চর্বির সাথে চানা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর একটা প্রেশারে আমি ট্রান্সফার করে নেব। চানা সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। প্রেশারে আমি ট্রান্সফার করে নিয়েছি। এবার দিয়ে দেব জল। চার পাঁচটা সিটি দিয়ে নেব। চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। চানা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। আবারও গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। দিয়ে দেবো ছোটো এক চামচ Garam masala powder. গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চানা মশলার সাথে সার্ভ করার জন্য সাথে রয়েছে লুচি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
চর্বি দিয়ে চানা মশলার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।